দিন এবং আমরা কিছু পরিবারের কোরআনের পাখিদের সাথে আজকে ইফতার করতে পারতেছি এবং একটা ছোট্ট করে আয়োজন করেছি আমরা দুশো লোকের মতো আয়োজন করেছি আলহামদুলিল্লাহ এই পাখি এই কোরআনের পাখিদের সাথে আমরা আজকে ইফতার করতে পারতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যাপন করি এবং এই কোরআনের পাখিরা যেন আল্লাহ সব তারা তাদেরকে ঠিক মতো লেখাপড়া করার এবং বুজদান্ত বিক করুক এবং যেন তারা সবাই পাচকতে নামাজ করুক এবং তাদের মা বাবার মুখ উজ্জ্বল করুক যারা এই আছে তারা যেন ভালো একজন আলেম হয় আমরা তো আসলে দেখতেছি যে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে চৌষট্টি জেলা এই কাজ করতেছে আসলে শুধু খালি আপনারা কি এটি মশয়াদের পাশে থাকেন না এছাড়া আরো অন্য অন্য আপদ বিপদের মানুষের পাশে থাকেন কি কি কার্যক্রম করেন আপনারা এর আমরা জানতে চাচ্ছি আলহামদুলিল্লাহ ভাই আমাদের মানবিক কাজ বলতে আসলে মানবিক হামিম লেখা মানবিক বলতে পৃথিবীতে যত মানবিক কাজ আছে সেটা অসহায় মানুষ হোক রাস্তার অসহায় মানুষ হোক এবং কি আপনার একজন অসহায় রুগী হোক অসহায় সে যেই হোক পাগল হোক আমরা সবার পাশে থাকার চেষ্টা করি এবং সবাইকে একটা কথাই বলি যেন মানবিক কাজ করুক এবং ভালো কাজ করুক যে কোনো ভালো কাজের সাথে মানুষ লেগে থাকুক

আমরা মানবিক কাজগুলো কি কি করছেন পাড়ে পাড়ে যেমন আমরা দেখতে সিজন গাছ রোপণ করতে আসেন এবং অসহায় দরিদ্র মানুষদেরকে টাকা পয়সা দেনছেন কাপড় দেনছেন বেকার যুবকদেরকে কাপড় দেনছেন আপনারা কি কি কাজ করতেছেন এবং আপনাদের কোন কোন জেলায় আপনাদের কমিটি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের গাজীপুর জেলাম আছে আলহামদুলিল্লাহ আমরা সকল মানবিক কাজ করেছি যেমন বন্যার সময় দিয়া আপনার এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো অসহায় রোগীর পাশে দাঁড়ানো সেটা রক্ত দিয়ে হোক টাকা দিয়ে হোক অর্থ দিয়ে হোক এবং কি আমরা এ যাব অসহায় মানুষের পাশে আমরা প্রতি বছরই একটা দুইটা ছোট ছোট প্রোগ্রাম করি যদি কাজের ফাঁকে জব করি তবে ফাঁকে যে কাজগুলো করি সেই কাজগুলোর ভিতরে আমরা অসহায় মানুষের পাশে রাস্তায় যারা ছিল তাদের কীর্ত বিতরণ করার পালন করছি এবং সামনে আরও বড় জন যেন তিরিশ দিন পরে যায় এরকম ভাই এবছরে আলহামদুলিল্লাহ অফিস ভাই অফিস থেকে আলহামদুলিল্লাহ আমাদের যত মানবিক কাজ আছে আমরা সব কিছু যেন ভালোভাবে করতে পারি যেমন আপনার অসহায় রুগীদের পাশে অসহায় মানুষের পাশে অসহায় দারিদ্র মানুষের পাশে শিক্ষা প্রতিষ্ঠানে যারা আপনার লেখাপড়া করতে পারে না তাদের পরে থাকবো এবং তাদেরকে আরো তাদেরকে ওরকম স্বাবলম্বী করতে পাতা যাচ্ছে না বেকারত্ব দূর করার জন্য অলওয়েজ অল এভরিথিং আমরা সব কিছু করতে চাই আল্লাহ সুবাহ যদি আমাদের কিছু তো বিজ্ঞান করে আমাদের কিন্তু সেই সেটা করা মানে আল্লাহ সুযোগ দেয় আপনারা কি কোনো সরকারিভাবে কোনো অর্থ পাচ্ছেন না সমাজের কোনো ভালো ভালো লোকেরা এদের থেকে আপনারা কালেকশন করছেন না আপনারা নিজেদের ফান্ড থেকে নিজেরা কালেকশন করে যারা আছেন এই সদস্য তারা নিজেরা সংগ্রহ করে এই ইফতারের আয়োজন করেন এবং মানবিক কাজগুলো করেন তো আমরা আসলে আমাদের নিজেদের অর্থ আমাদের সংগঠনের দ্বারা ভাই ব্রাদার আছেন যেমন মনে করেন আমাদের এখানে অনেকগুলো স্বেচ্ছাসেবী আছেন যারা নিজের ইতলাপের থেকে কিছু টাকা দিয়েছি এবং আমরা সবাই কিছু কিছু টাকা একত্রে করে আমরা এই মাহটা করেছি এবং এই আয়োজনটা করেছি আমরা নিজেদের টাকা থেকে করি আমাদের এরকম কোনো অপশন নাই আমরা এরকম আমাদের কোনো মানে এরকম কোনো ইয়ে নাই তবে আমাদের কিছু বড় ভাই আছে ভাই বলতে আমাদের সংগঠনের কিছু উপদেষ্টা এবং আমরা কেন্দ্রীয় কমিটি কার্যনির্বাহী কমিটি গাজীপুর জেলা কমিটি গাজীপুর কাঁচাতারা কমিটি মহানগর কমিটি সবাই একত্রে হয়ে একসাথে একটা তো আমরা এইভাবে করার চেষ্টা করি সবাই মানে অল্প অল্প দিয়ে নিজেদের টাকা থেকে আর কি আয়োজনটা করি আচ্ছা আপনাদের এই পেজটা এবং মানবিক কাজ গুলো আসলে অনলাইনে আমরা সবাই সারা দিচ্ছে এখন যদি সরকারি ভাবে কোনো অনুদান দিচ্ছে বা কোনো সমাজ বিদেশ থেকে যদি কেউ আপনাদেরকে সহযোগিতা করতে ইচ্ছুক তাতে কি আপনারা কি এই সহযোগিতা নেওয়ার জন্য কি ইচ্ছুক আছেন কি না ওই সহযোগিতা নিয়ে মানবিক কাজ করবেন আপনার কি আসলে এই অনুদানটা নেওয়ার কি ইচ্ছুক আছে যদি ইচ্ছুক থাকে তাহলে আপনার প্রবাসীদের উদ্দেশ্যে বলতে পারেন পরিবার অসহায় মানুষ অসহায় রাস্তাঘাটে যে মানুষ থাকে তাদের জন্য কাজ করতেছে এক কথা মানবিক কাজ যাকে বলে যে যত মানবিক কাজ আছে আমরা করার চেষ্টা করি আর তারই মাঝে আজকে আমরা একটা মাদ্রাসা ইত্যাদি আয়োজন করেছি এখানে ছোট বাচ্চারা আছে কোরআনের পাখি আছে কিছু অসহায় বাচ্চা আছে এক কথা মূল সবারই নিয়ে আমিও অসহার বাইরে না আমিও অসহার ভিতরে তো এভরিথিং আমরা একটা ইফতার আয়োজন করেছি এবং আমাদের কাজ হচ্ছে যে কোনো অসহায় রুগী যে বড় লোক হোক কোটিপতি হোক যার রক্ত লাগে সে তখন বোঝে যে রক্তটা কতটা জরুরি এক টাকা হোক আর লাখ টাকা হোক বিষয়টা এখানেই আমরা রক্ত নিয়ে কাজ করি যে কোনো অসহায় মানুষের রক্ত দিয়ে থাকি অসহায় মানুষের খাবার দিয়ে থাকি পোশাক দিয়ে থাকি বস্ত্র দিয়ে থাকি এক কথা যত মনে হয়ে গেছে আমাদের সবাই এরকম জমা তো এই পাশে মুসলমানদের যদি কোন ক্ষতি হয় যে আক্রমণ করে আপনারা কিন্তু বসে থাকবে

যাদের আকাশ থাকে বোমার হ্যাঁ বোমার বাতাসে কালো যাদের সকাল শুরু হয় আহাজারি কান্না আর্তনার চিল্লা চিলি চিৎকারে তাদের আবার ঈদ কোথায় আমি জিজ্ঞাসা করি এটা কতদিন থাকে এটা কতদিন থাকবে তারাও তো মুসলমান কি জবাব দিবেন আপনি কালকে আমাদের ময়দানে যখন জিজ্ঞাসা করবো যে ইফতারের সময় তোমাদের সামনে ভালো ভালো গোষ্ঠের ঝোনা খিচুড়ি সমা পেয়েছিল আর আরেক জায়গায় দাঁড়িয়ে তার পায় দিন তোমার ঘরে কয়েক রকমের সেমাই কয়েক রকমের হয়েছিল সেখানে খাবার পায় তুমি তোমার কয়েক ধরনের কাপড় সেখানে কাপড় কি জবাব না আপনার শরীরে রক্ত প্রবাহিত না এখন থেকে চেষ্টা করা যায়

এখন সময় নাই আমাদের এই গুণ কি লাগিছে এখন আমাদের সামনে একটাই লড়াই মুসলিম উম্মাহকে বিশ্বে প্রতিষ্ঠা করা আজকে আমেরিকা থেকে টাকা ফুটবল খেলায় তাদেরকে পাবেন না ক্রিকেট খেলায় তাদেরকে পাবেন না অন্য কোনো খেলায় তাদেরকে পাবেন না কেন কারণ ওরা পুরো বিশ্বটাকে খেলার পিছনে লাগিয়ে গোটা বিশ্বকে ওরা চালাচ্ছে আপনি কিন্তু যুবক সব ডাক্তার মারছে হা হা করে গালি দিয়েছে কিন্তু আপনি জানেন না যে আপনার এই রক্ত খেলার জন্য না মুসলমান যুবকদের রক্ত হবে ইসলামের জন্য ইসলামের পতাকার জন্য কিন্তু আজকে আমাদের রক্ত জানছে ফুটবল পিছনে ফুটবলের পিছনে ক্রিকেটের পিছনে আরো নানা যত খেলা আছে এগুলোর পিছনে এটার জন্য তো ইসলাম না এটা তো একজন মুসলিম যুবকের পরিচয় হতে পারে না খালি করবে আমাদের মা বোনরা নির্যাতিত হবে মা বোনরা ধর্ষিতা হবে কিন্তু এটা কোন ফয়সালা হবে ফয়সালা একটাই মুসলমানদেরকে জিহাদ জিনিসটা বুঝতে হবে সংগ্রাম জিনিসটা বুঝতে হবে লড়াই জিনিসটা বুঝতে হবে এবং কোরআনের যে আইন হত্যার বদলে হত্যা রক্তের বদলে রক্ত হাতের বদলে হাত নাকের বদলায় নাক কানের বদলায় কান বকার বদলায় বকা এরকম

পবিত্র জুমার দিন পূজারী সামনে নিয়ে ইয়া তোমার যুবক ভাইদেরকে নি হাফেজ এ কোরআন পড়ছেন নি নিষ্পাপ শিশুদেরকে নি আলেম ওলা নিয়ে ইয়া আল্লাহ মরবি শ্রেণী লোকদেরকে নিয়ে তোমার দয়ার হাত তুললা আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ আমাদের মা বাবা শেষ বংশহ সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে তুমি ক্ষমা করে দাও ইয়া সারা বিশ্বের সমস্ত মানুষকে হেদায়েতের সন্ধান দিয়া দাও ইয়া আল্লাহ সঠিক পথের সন্ধান দিয়া দাও ইয়া বিশেষ করে আমরা যারা হাত তুলে ছামাদের অনেকের মা নাই বাবা চলে গেছেন না ফেরা দেশে ইয়াল্লাহ আল্লাহ কেমন আছেন জানিনা ইয়া আল্লাহ তাদেরকে माफ করলে তোমার কোনো ক্ষতি হবে না তাদেরকে আযাব দিলে তোমার কোনো লাভ হবে না সন্তান হয়ে মার জন্য দোয়া করছে সন্তান হয়েছে মুসলমানদের প্রতি খাসম করো কর ইয়াল্লাহ তুমি তাদের খাদ্যের ব্যবস্থা করে দাও ইয়াল্লাহ তুমি তাদের বাসস্থানের ব্যবস্থা করে দাও ইয়াল্লাহ তুমি তাদের চিকিৎসার ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি তাদের সমস্ত প্রয়োজন পুরো করে দাও ইয়া আল্লাহ যে ইসরাইল ইহুদি ইয়া আল্লাহ তাদের উপর আক্রমণ করেছে আসমানি গজব দেয়াদেরকে ধ্বংস করে দাও ইয়া আল্লাহ তাদের ঘর বাড়িগুলো নিশ্চিহ্ন করে দাও বিশ্ব মানচিত্র থেকে ইসরাইল নামক অবৈধ রাষ্ট্রকে তুমি নিশ্চিহ্ন করে দাও ইয়া আল্লাহ তাদের পতন দিয়া দাও

시제 म 마 सिरजे र 전부 ा ज न 으로 भ